নামাজ ও কুরআন ইসলামের ভিত্তি। নামাজ সালাত ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম এবং প্রতিটি প্রাপ্তবয়স্ক মুসলমানের জন্য ফরজ ইবাদত। এটি আল্লাহর সাথে বান্দার সরাসরি যোগাযোগের মাধ্যম। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ফজর, জোহর, আসর, মাগরিব, এশা নির্দিষ্ট সময়ে আদায় করা হয়, যা মুসলমানকে শৃঙ্খলাপরায়ণ ও খোদাভীরু হতে সাহায্য করে। নামাজে দাঁড়ানোর অর্থ হল দুনিয়াবি সব কাজ থেকে বিচ্ছিন্ন হয়ে কেবল আল্লাহর প্রতি মনোনিবেশ করা। কুরআন মাজিদ হল আল্লাহর পক্ষ থেকে মানবজাতির জন্য প্রেরিত চূড়ান্ত ওহী বা ঐশী গ্রন্থ। এটি মানব জীবনের সকল সমস্যার সমাধান এবং পথনির্দেশনা দেয়। কুরআন তেলাওয়াত করা, এর অর্থ বোঝা এবং সেই অনুযায়ী জীবনযাপন করা প্রতিটি মুসলমানের দায়িত্ব। কুরআন হল আলো এবং নিরাময়, যা মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে। এই দুটি বিষয় একে অপরের পরিপূরক। নামাজে কুরআনের আয়াত তেলাওয়াত করা হয়, যা ইবাদতে গভীরতা আনে। নামাজ ও কুরআন উভয় মুসলিমদের আল্লাহর নৈকট্য লাভ এবং শান্তিময় জীবন গঠনে অপরিহার্য ভূমিকা রাখে।